আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টি তার আছে একটা সুইচ বোর্ডে, পাওয়ার ছয়টি, এক এই দুইটা, এই যে দুইটাকে জয়েন দিলাম, এই পাশে দুইটা ছিল আর এই পাশের দুইটা, মানে টোটালি ছয়টা, এই পাশের দুইটা, এই পাশের দুইটা, এই পাশের দুইটা, দুইটা, ছয়টা। এরপর এই এই দুইটাও কিন্তু পাওয়ার লাইন, ঠিক আছে? তাইলে দুইটা, চারটা, ছয়টা, আটটা, আটটা পাওয়ার লাইন আর একটা আর্থিং এই সুইচ বোর্ডে আসছে। আবার আপনার এই লাইট ফ্যান ওয়ারিং করার জন্য দুইটা নিউট্রাল আসছে। এর রিজন কি বা এর কারণ কি, এই জিনিসটাই আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, ভালো না লাগলেও আপনারা কমেন্টস করবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটা সামনের দিকে আগাই। এখন বিষয়টা হচ্ছে কি, এই যে এইখানে কেন দুইটা তার আসলো আবার দুইটা তারে জয়েন হয়ে গেল, এর রিজন কি, এটার কি কারণ আছে, কি কারণের মাধ্যমে এটা হইল? তো বন্ধুরা আমরা বলি, আমাদের যদি কোনো পাওয়ার পয়েন্ট ডিবি বোর্ড থেকে মনে করেন ওই যে একটা এসি পয়েন্ট আছে, হ্যাঁ, এই এসি পয়েন্টের লাইনই হচ্ছে এটা। তো এসি পয়েন্টের লাইন হচ্ছে এটা। এটা বিশেষ করে আমরা যখন দুইটা দুইটা চারটা কয়েল কেবল কিনছি, যেমন টু পয়েন্ট ফাইভ লাল দুইটা কালো দুইটা, আপনি আমার কথাটা আমার খেয়াল করবেন, টু পয়েন্ট ফাইভ লাল দুইটা কালো দুইটা কেনার পরে যখন আমাদের কেবলগুলো একবারে শেষ প্রান্তে হয়ে গেছে, শেষ প্রান্তে হয়ে গেছে, তখন ডিবি বোর্ড থেকে আমরা যখন ওই যে পয়েন্টে দিকে আমরা লাইনটা টেনে নিয়ে যাচ্ছিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের এই পাওয়ার কেবলটা আমাদের শর্ট হয়ে গেছে। তো এই শর্ট হয়ে গেছে মানে এই পাওয়ার পয়েন্টটা এই দিক দিয়ে আসছে, ওই পাশে ওয়াল দিয়ে আসছে আর কি, একবারে ওয়াল দিয়ে আইসা এদিকে আসছে। এখন চিন্তা করলাম যদি এইদিকে আসে তাহলে এইখানেই আপনার এই এইরকম এই ধরনের পাওয়ারের জয়েন কোনো অবস্থাতেই ইলেকট্রিক ফাইভের ভিতরে যে ইলেকট্রিক ফাইভটা এইখানে দেওয়া আছে, ইলেকট্রিক ফাইভের ভিতরে কখনো এই জয়েন্টটা যাবে না। তো তার জন্য আপনি যে করতে পারেন কি, এই যে ফ্যানের সার্কুলার বক্স এখানে এখানে জয়েন দিতে পারেন। তো সেখানে জয়েন দিলেও এরকম এই যে সার্কুলার বক্স থেকে এতটুকু বেশি থাকবে, পরে আপনি এটা ট্যাপ মেরে আপনি এটাকে সার্কুলার বক্সে ঢুকিয়ে দিলেন। কোনো ক্রমে যদি কোনো রকমে এই যে জয়েনের মধ্যে অনেক সময় কার্বন টার্বন পড়ে যায়, যে কোনো আজকে হয়তো পড়বে না, কোনো না কোনো একদিন পড়বে। তো আমরা এই যে এখানে এই কেবল একটা নীল, একটা আপনার হলুদ, এই দুইটা কেবল নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি খুবই সুন্দর হবে, এই ভিডিওটার মধ্যে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব, কারণ আপনি একটু সামনের দিকে আগাই। তো এটা এখন এতটুক তার আপনি ফ্যানের পয়েন্ট থেকে আপনার আধা পরিমাণের চাইতে একটু বেশি আপনি বেশি রাখবেন, যাতে জয়েন্টটা আপনার এই ফ্যানের ফ্যানের সার্কুলার ফ্যানের যে সিলিং রুশটা আছে সেটা খুলে এই মুহূর্তে সিলিং রুশটা আমাদের যতটুকু ঝুলে রয়েছে সেই আমাদের এই এই ইলেকট্রিক কেবলটা যেন এতটুকু ঝুলে নিয়ে আমরা স্বাভাবিকভাবে এই জয়েন্টটাকে কাজ করতে পারি, তার জন্য যেহেতু এটা এইখানে আসছে, তো এইখানে আসার পরে কেবলটা আপনার এইখান থেকে দেখেন ফ্যানের পয়েন্ট যায় না, তো চিন্তা করলাম যে এই এই সুইচ বোর্ডের দিকে নামাই আনলাম। তাই সুইচ বোর্ড থেকে নামাই এনে পরে যে দ্বিতীয় কয়েলটা ছিল, যে অবশিষ্ট শেষ অংশের তার কেবলটা ছিল, সেই কেবলটা দিয়ে এইখান থেকে তুলে আমরা সরাসরি দিচ্ছি। তো এই কেবলটা মোট কথা এই কেবলটা মোট কথা সরাসরি আমাদের ডিবি বোর্ডে গেছে, মানে ওই দিক থেকে এখানে জয়েন হয়ে ডিবি বোর্ডে গেছে, এটার কোনো কাজ নাই। গেল দুইটা দুইটা ডিবি বোর্ডতে আসছো, এখানে জয়েন হয়ে এসির পয়েন্টটা গেল টু পয়েন্ট ফাইভ, এটার কোনো কাজ নাই। এখানে আসছে আবার দুইটা টু পয়েন্ট ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি ডিবি বোর্ড থেকে আসছে, এটা এই সুইচ বোর্ডের জন্য কাজ করার জন্য এখানে আসছে। এখন কথা হচ্ছে আপনি এই এইখানে দেখতে পাচ্ছেন দুইটা কেবল, এখানে দুইটা কেবল কিসের, আর এইখানে যে চারটা লাল কেবল আছে one point three R M, এগুলো হচ্ছে লাইট ও ফ্যানের জন্য কেবল, ঠিক আছে। তিনটা লাইট তিনটা লাইট একটা ফ্যানের কেবল আর কি, তিন তিনটা লাইট একটা ফ্যানের কেবল। আর এইখানে যে দুইটা লাইট আস লাইন আসছে, একটা হচ্ছে ইউলো তার, একটা হচ্ছে ব্লু তার। তো এই দুইটার কি রিজন, আর এখানে দুইটা কেবল আসছে, এই দুইটার কি রিজন, এই দুইটাকে আমরা শেষ করব। এই দুইটা হচ্ছে পাওয়ারের, আর এই পাওয়ারের সাথে যে আর্থিং, এটা আর্থিং, আমাদের এইগুলোর কাজ শেষ। এগুলো আমি বলছি লাইট ফ্যান। এখন আসেন এই দুইটা তার, এই দুইটা তার হচ্ছে এই কারণেই যেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই এইখান থেকে আপনি অনেকটা, আমরা যদি এই দিক থেকে আসি, আসো এই যে দেখেন একটা বিশাল ঘর, এই যে কিচেন রুম, এই আমার সাথে সাথে সাউন্ডটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, তো এইদিকে এসি সকেট আছে।
এই যে আরেকটা। তো এখন বিশেষ কাছাকাছি দেখবেন, তাহলে সাউন্ডটা ভালো হবে। তো এইখানে আপনার ইয়া রয়েছে, গিজার রয়েছে, যে দেখতে পাচ্ছেন গিজারের লাইন, গিজারের লাইন, এখানেও গিজার আছে, বা যার কারণে যার কারণে এখানে গিজার আছে, যার কারণে এই লাইনগুলো আর কি। তা বিশেষ বিশেষ করে এই প্লাটটার মধ্যে সাইডটা এসি, এখানে সিঙ্গেল ফেজ আপনার ইয়া ব্যবহার করা হয়েছে। তো আপনারা ওই এটার দেখছেন বিশাল ইউনিট। তো বিশাল ইউনিটের মধ্যে সাইডটা এসি আছে, তো সাইডটা এসি আছে আর দুইটা আপনার হিটার আছে গরম পানির। তো সাইডটা এসি আর দুইটা হিটার একটা সিঙ্গেল ফেজ মিটারে চলবে না। তো সেই ক্ষেত্রে আপনার এখানে দুইটা মিটার ব্যবহার করতে হইব। আমাদের এইদিকে যদি আসি, এই যে দেখেন বিশাল কেবল, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমরা দুইটা মিটার, এই যে একটা পাওয়ার কেবল, আমাদের এই এই যে এই যে একটা পাওয়ার কেবল, এই লাইনগুলো আমাদের, এই লাইনগুলো হচ্ছে এই মেইন লাইন, এটা দিয়ে আমরা এখন কাজ করতেছি এই কেবলটা দিয়ে। আর এই যে কেবলটা, এই এই এটা হচ্ছে একটা মিটারের, আর এটা হচ্ছে একটা মিটার, দুইটা মিটার। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা চ্যানেল আছে, ওই যে দুইটা চ্যানেল, এই চ্যানেলটার মধ্যে আমরা এই একটা ইলেকট্রিক মিটারে এনার্জি মিটার মেইন মিটার দিব, এই চ্যানেলটার মধ্যে আরেকটা মিটার দিব, ঠিক আছে, দুইটা মিটার দিব। তো এই যে যেহেতু এখানে বাড়িওয়ালা থাকবেন, এই পাশটা একটা মিটারের এগেনস্টে থাকবে, আবার এই পাশটা একটা মিটারের এগেনস্টে থাকবে। তো তার জন্য যেহেতু দুইটা মিটার, এই যে আমাদের কেবলগুলি দেখেন, যেহেতু আমাদের দুইটা মিটার, তো সেই ক্ষেত্রে আমাদের একটা হচ্ছে আইপিএস বা সোলার সিস্টেম ইনভার্টার। তো আপনার ইনভার্টার কিন্তু দুইটা মিটারের জন্য আলাদা আলাদা না। অন্যান্য প্লাটে যেটা হয়েছে, অন্যান্য প্লাটে কিন্তু এই অংশটুকু কিন্তু দুইটা ইউনিট হয়েছে। এই পাশে হচ্ছে একটা ইউনিট, এই পাশে হচ্ছে একটা ইউনিট। এটা বেশ জোরালো, বেশ বড় একটা ফ্ল্যাট। এইখানে বাড়িওয়ালা নিজেই থাকবেন, যার কারণেই এখানে দুইটা ইউনিট মিলে একটা ইউনিট করছেন আর কি, পুরা বাড়িটা নিয়ে একটা ইউনিট, যার কারণে একটা সিঙ্গেল ফেজ মিটারে এখানে চলবে না, তার যার জন্য ডবল মিটার এখানে আনছি। তো ডবল মিটার যদি আনছি, তখন আমার সোলার সিস্টেম হচ্ছে আপনার দুই হাজার ওয়াট সোলার সিস্টেম বা ইনভার্টার বা আইপিএস যেটাই লাগান, তো সেক্ষেত্রে আমার তো একটা আইপিএস হচ্ছে একটা, মিটার হচ্ছে দুইটা। দুইটা মিটারের মধ্যে যদি আমরা একটা আইপিএস আমরা আনি, তো একটা আইপিএস আনলে তো দুইটা মিটারে ই বাসা শুরু করবে। তাহলে আমাদের মনে করেন এই সাইডে এই সাইডের মিটারে একটা আইপিএস তো দুইটা মিটারে লাগানো সম্ভব না, যে কোনো একটা মিটারের চার্জিংটা লাগানো লাগবে। তো আমি এই মিটারের এগেনস্টে মনে করেন এই সাইডের মিটারের এগেনস্টে আমরা আইপিএসটা চার্জিং লাগাইলাম, তো ওই সাইডে যদি একটা কেবল নেই তাহলে কি ওই সাইডের তো মিটারের নিউট্রাল ব্যবহার করবে। তো এই পাশে যখন এটা ইলেকট্রিক থাকবে তখন এই পাশে থেকে ফেজ নিবে, ওই পাশে নিউট্রাল ব্যবহার করবে, তো সেইখানে মিটারে ই উঠবে, কারেন্ট বিল বেশি উঠবে। তার জন্য একবার ইন্ডিভিজুয়াল, এটা হচ্ছে ফেজ লাইন, এটা হচ্ছে নিউট্রাল লাইন। তো আমরা পুরা ইউনিটের মধ্যেই আমরা দুইটা কেবল টানছি, আমাদের নিউট্রালটা আলাদা আলাদা টানছি। এখন এই দেখেন এখানেও আলাদা আলাদা, এখানে মনে করেন একটা ফ্যানের লাইন আর একটা লাইটের লাইন, এই যে এই যে আলাদা, এই যে ফ্যানের লাইন লাইটের লাইনের একটা নিউট্রাল, এটি আইপিএস এর মধ্যে থাকবে, এই এই নিউট্রালটার সাথে এই নিউট্রালটার কানেকশন হয়ে যাবে গা, আর এই যে ফেজে ফেজে কানেকশন হবে, ঠিক আছে। এটা পাওয়ার থাকবে আর দুইটা যাবে, আর এখানে ইলেকট্রিকে এটি থাকবে, আর এগুলো সমস্তগুলো ইলেকট্রিক, ঠিক আছে। পাওয়ার আমরা যদি একটা পাওয়ার দেই আইপিএস, তাহলে আমরা একটা পাওয়ার দিলাম, আইপিএস এর পাওয়ারটা এখানে থাকলো তো দিলাম, বা এই এটা না থাকলেও আমরা একটা পাওয়ার দিলাম আলাদা, এই এই নিউট্রাল এখান থেকে ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিওটা এরকমই, মানে আইপিএস একটা মিটার দুইটা, তাহলে আপনার জন্য নিউট্রাল ফেজ উভয়ই ব্যবহার করতে হবে। আর অনেক বন্ধুরা আছেন যে আইপিএস লাগাইছেন বাসায়, পাশে দোকান আছে, দোকানে লাইন নিয়ে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনি দুই তারে লাইন দোকানে নেবেন, এক তারে লাইন নিলে কিন্তু দোকানের মিটারেও কারেন্ট বিল বেশি উঠবে, আবার এইটাতেও কারেন্ট বিল বেশি উঠবে। এক সময় আমাদের চাকা মিটার ছিল, তো ডিজিটাল মিটার ছিল না, তো সেই ক্ষেত্রে আর কারেন্ট বিলটা বেশি উঠে না। এখন তো বর্তমানে যেহেতু ডিজিটাল মিটার, এগুলো ডিজিটাল মিটার তিন তিনটি জিনিস আপনার শনাক্ত করে, এটা হচ্ছে রিভার্স, এরপরে এই নিউট্রাল মেসিং, এরপরে এই এনার্জি আর্থিং মেসিং, এরকম তিনটা চাকা ওরা শনাক্ত করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের এই সুইচ বোর্ডটি আমরা ওয়ারিং করি, ওয়ারিং করব। এই যে দেখেন, এটাকে আমরা সরাসরি ওয়ারিং করে ফেলতে পারি। আমরা এই যে এটাকে দিয়ে দিলাম, এটাকে একবারে নিচে রেখে দিলাম, এটার কোনো কাজই নেই এখন। এই পাওয়ারটা থেকে আমরা পাওয়ার নিব, পাওয়ার নিয়ে আমরা কাজ করতে পারি। তো আপনারা যদি চান এরকম একটা ভিডিও দিতে, আমরা এই সুইচ বোর্ড ওয়ারিংয়ের একটা ভিডিও দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।